দেখো, আজকে তোমাদের সাথে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হলো খতিয়ান। কি খতিয়ান?
খতিয়ান।
আর খতিয়ান করার জন্য সবচাইতে বেশি যেটা দরকার সেটা তোমাকে জাবেদা পারতে হবে। তুমি যদি জাবেদা না পারো কখনোই তুমি খতিয়ান করতে পারবা না, কারণ জাবেদা থেকেই কিসে হয় খতিয়ান।
খতিয়ান।
তোমরা দেখো হিসাবের ইয়ে পড়ছো না, শ্রেণী পড়ছো না, সবার প্রথমে কি প্রথমের দিকে থাকে কি থাকে জাবেদা, তারপরের অপশনটাই কি থাকে খতিয়ান। অর্থাৎ তোমাকে খতিয়ান পারার জন্য অবশ্যই তোমাকে কি পারতে হবে, জাবেদা পারতে হবে। তো আমরা আজকে এক নাম্বারটা দেখো, একটা শিখলেই কিন্তু বাদ বাকিগুলো তোমরা পারে যাবা। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে তোমাদেরকে আগে ছকটা সুন্দর করে রাখতে হবে। দেখো খতিয়ানের ছকটা আগে দেখো, আমি ছক আঁকার নিয়মটা দেখাচ্ছি। প্রথমে সবাই এইভাবে টান দাও, দিছো দিছো টান? আচ্ছা, তারপরে একটু মোটা করে যাতে দেড় লাইনের মতো লেখা যায় বা দুই লাইন লেখা যায় এরকম এই টানটা দিবা, দাও, দিছো? আচ্ছা, তো তারপরে তোমরা সবার প্রথমে যেটা করবা, দেখো এদিকে তাকাও, মাঝখানে একদম মাঝখানে এভাবে টান দিবা, দিছো? একবারে কি করবা, মাঝখানে টান দিবা, ঠিক আছে? তো অর্ধেক পেজের ভিতরে, বেশি বড় করো না, অর্ধেক পেজের ভিতরে দাও, A to Z না, অর্ধেকে দাও, অর্ধেক দিছো? অর্ধেক পেজে নিচে অর্ধেকে দাগ দিয়ে নাও, অর্ধেকের ভিতরে দাগ দিবে, কারণ খতিয়ান সাধারণত অনেক বড় হয় না, মানে অল্পতেই কি হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তোমার অত জায়গা লাগবে না। তো দেখো তুমি এইটুকু যখন অর্ধেক করছো, তারপরে তোমাকে এখানেও আবার একদম মাঝামাঝিতে এইভাবে টান দিবা, দিছো? আচ্ছা, এই টানটা দেওয়ার পর তুমি আবার আবার এটাকে অর্ধেক করবা, এটাকে আবার অর্ধেক করবা, করছো অর্ধেক? আচ্ছা, এটা অর্ধেক করার পর তারপরে এখান থেকে মাঝ বরাবর একটা টান দিবা, টান দাও। মাঝ বরাবর টান দেওয়ার পর তোমাদেরকে এটাকে আবার অর্ধেক করতে হবে, এটাকে অর্ধেক করো, করছো? এবার দেখো একটা মজার ব্যাপার, তোমরা জাবেদাতে কি দিছো, খতিয়ান পৃষ্ঠা দিছো না, চিকন করে যে ঘরে কোনো কিছু লিখতে হয় না। তো এখানে আবার খতিয়ানে আবার কি করতে হবে, জাবেদা পৃষ্ঠা লিখতে হবে। তো লেখো, এইখানে দেখো চিকন করে দিয়ে দাও, দিছো? তারপরে এই পাশে তারিখের ঘরটা দাও, তারিখের ঘর দিছো। তাহলে দেখো সবকিছু লিখে ফেলো, তারিখ, তারপরে কি লিখতে হয় বলো তো?
বিবরণ।
বিবরণ, তারপরে জাপি, জাবেদা পৃষ্ঠা, তারপরে ডেবিট, তারপরে ক্রেডিট, টাকা লিখবা নিচে,
পৃষ্ঠা। ডেবিট ক্রেডিট, ডেবিট টাকা, ক্রেডিট টাকা।
এখানে লিখবা জের, এখানে লিখবা ডেবিট, এখানে লিখবা ক্রেডিট। ঠিক আছে? তো আমরা দেখো খতিয়ানটা কিন্তু দুই ভাবে করা যায়, দুইটা ছকে কি করা যায়? খতিয়ান করা যায়। তো দুইটা ভাবে আমরা যেটা শিখতেছি সেটা হচ্ছে আধুনিক ছক বা জেড ছক। খতিয়ানের ছক কয়টা? দুইটা, একটা হচ্ছে টি ছক বা সনাতন ছক, আর আধুনিক বা জেড ছকটা আমরা কি আজকে শিখবো।
যে করতেছে
তাহলে দেখো আমরা প্রতিষ্ঠানের নাম সবার উপরে লিখবো, লেখো ঢাকার নিরাময় ফার্মা, লেখো উপরে লেখো নিরাময় ফার্মা, নিরাময় ফার্মা লিখছো, নিরাময় ফার্মা। তো নিরাময় ফার্মা লেখার পর, নিরাময় ফার্মা সবাই লিখছো, লেখার পর তোমরা লিখবা খতিয়ান, ব্র্যাকেটে লিখবা জেড সকে, ব্র্যাকেটে লিখে কি লিখবা?
জের শখে
জেড সকে, জেড সকে।
শখে
ঠিক আছে? আমাদের প্রশ্নে সবার প্রথম কোন হিসাবটা করতে বলছে? নগদান হিসাব। কি হিসাব করতে বলছে?
নগদান হিসাব।
নগদান হিসাব। লেখো নগদান হিসাব, এখানে লিখতে হবে কি? নগদান হিসাব। তোমরা জানো যে হিসাব বিজ্ঞানে আমি বেশ কিছু ছন্দ তোমাদেরকে শিখাইছি, এই খতিয়ান করার জন্য কিছু ছন্দ কিন্তু আছে। খতিয়ান করার জন্য কি ছন্দ আছে?
ছন্দ আছে।
খতিয়ানের ছন্দটা হচ্ছে হলো বিপরীতের কথা। তোমরা লিখে নাও, বিপরীতের কথা, বিপরীতের কথা, যার খতিয়ান তার টাকা। লিখছো?
বিপরীতের কথা যার খতিয়ান তার টাকা।
টাকা।
ওকে, তো দেখো এই ছন্দটার মাধ্যমে কিন্তু তোমরা সকল খতিয়ান করতে পারবা। এখন আমি প্রুভ করে দিচ্ছি যে এই ছন্দের মাধ্যমে তোমরা কিভাবে করবা। তো দেখো তোমাদের প্রথমেই বলছি খতিয়ান পারার জন্য আমাদেরকে কি পারতে হবে?
যাবে।
জাবেদা পারতে হবে। জাবেদা ছাড়া কিন্তু কোনোভাবেই খতিয়ান করা সম্ভব না।
না।
তো দেখো আমাদেরকে কোশ্চেন আগে দেখতে হবে। আমাদেরকে কি দেখতে হবে? কোশ্চেন দেখতে হবে যে কোশ্চেনে অর্থাৎ জাবেদার মধ্যে যদি নগদান হিসাব থাকে তাহলেই কেবল ওই হিসাবটা এখানে আনতে হবে, আর জাবেদার মধ্যে যদি নগদান হিসাব না থাকে তাহলে এটা এখানে আনতে হবে না।
হবে না।
তো দেখো আমরা সবার প্রথমে প্রশ্ন দেখি। জানুয়ারি 1, নগদ 55,000 টাকা, 50,000 টাকার কম্পিউটার আর 30,000 টাকা মূল্যের বিক্রয়যোগ্য ঔষধ নিয়ে ব্যবসা শুরু করলেন।
করা
আমাদের এটার জাবেদা কি হবে? নগদান হিসাব ডেবিট, তারপর অফিস সরঞ্জাম হিসাব ডেবিট, পণ্য তাহলে ক্রয় হিসাব ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট।
ডেবিট, কম্পিউটার হিসাব, অফিস সরঞ্জাম হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। ভাই এখানে কয়টা?
তাহলে তিনটা জাবেদা এখানে আছে, কিন্তু আমাদের এই জাবেদার ভিতরে কি নগদান আছে নাকি নাই? নগদান আছে। এখানে কি নগদান আছে? তার মানে কি এই এন্ট্রিটা এখানে আসবে, এই এন্ট্রি কি এখানে আসবে। তাহলে দেখো যে নগদান হিসাব যেহেতু আছে, নগদান হিসাব যেহেতু আছে সেহেতু এখানে কি এটা আসবে। তো আমি তোমাদেরকে ছন্দটা কি বলছি, কি বলছি ছন্দটা?
বিপরীতের কথা যার ক্ষতি তার টাকা।
বিপরীতের কথা যার খতিয়ান তার টাকা।
টাকা
আমাদের জাবেদায় নগদান হিসাব ডেবিট, অফিস সরঞ্জাম ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট।
ক্রেডিট।
আমাদের নগদান হিসাবের বিপরীতের কথাটা কি? মূলধন হিসাব। তাহলে আমাদের বিবরণের ঘরে কি লিখতে হবে? মূলধন হিসাব। আমাদের কত সালের অঙ্ক এটা?
17
2017 জানুয়ারি 1।
1
আমাদের দেখো নগদান হিসাবও ডেবিট, অফিস সরঞ্জামও ডেবিট, ক্রয় হিসাবও ডেবিট, আর মূলধন হিসাব কি?
ক্রেডিট।
ক্রেডিট। তাহলে নগদান হিসাবের বিপরীতের কথাটা কি হচ্ছে?
মূলধন
মূলধন হিসাব। লেখো মূলধন হিসাব, লেখছো মূলধন হিসাব। তাহলে দেখো যে আমরা কি হিসাবটা করতেছি?
খতিয়ান
খতিয়ান হিসাব করতেছি। খতিয়ানের কোন হিসাব করতেছি?
নগদান। খতিয়ান কিন্তু হিসাব না, মানে খতিয়ানের কোন হিসাবটা করতেছি আমরা? নগদান হিসাব করতেছি। আর নগদান হিসাবের বিপরীতে কি আছে? মূলধন হিসাব, যার কারণে আমরা কি লিখলাম? মূলধন হিসাব। তাহলে বিপরীতের কথা আমরা লিখছি, কিন্তু আমরা কি বলছি? বিপরীতের কথা, যার খতিয়ান তার টাকা। তাহলে দেখো নগদান হিসাব কি ডেবিট না ক্রেডিট?
ডেবিট
ডেবিট। কত টাকা ডেবিট?
55,000,
55,000 টাকা ডেবিট। তাহলে কোন দিকে লিখবা? যার খতিয়ান তার টাকা, তাহলে কোন দিকে লিখতে হবে? ডেবিট দিকে। কত টাকা?
55,000।
55,000 টাকা। তাহলে ডেবিট দিকে লেখো 55,000। বুঝছো কিনা বলো? এবং জেরের ঘরেও লিখতে হবে 55,000 টাকা।
55।
বুঝছো কিনা বলো? দেখো বিপরীতে নগদান হিসাবের বিপরীতের কথাটা আমরা লিখছি, আর তার বিপরীতে আমাদের যার খতিয়ান তার টাকা। কার খতিয়ান? নগদান হিসাবের খতিয়ান। নগদান হিসাবের খতিয়ান কত টাকা? 55,000 টাকা। নগদান হিসাব কি ডেবিট না ক্রেডিট? তাই আমরা কোন দিকে লিখলাম? ডেবিট দিকে লিখলাম। অর্থাৎ জের বলতে তোমার হাতে কত আছে, তোমাদের হাতে কত টাকা আছে? 55,000 টাকা। মালিক যখন 55,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করলেন তখন আমাদের হাতে কত টাকা আছে? 55,000 টাকা আছে। বুঝতে পারছো? তো পরের জাবেদাটা আমরা দেখব যে 3 তারিখ দেখো জাহান ড্রাগস হতে ঔষধ ক্রয়, আমাদের জাবেদা কি হচ্ছে?
ক্রয় হিসাব ডেবিট,
ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট।
পদেয় হিসাব।
প্রদেয় হিসাব ক্রেডিট, ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। এই জাবেদায় কি নগদান হিসাব আছে? তার মানে কি এখানে এটা আসবে না। পরের কোশ্চেন দেখো,
ভাই যেগুলো নগদান হিসাব
নগদান হিসাব যেগুলো নাই ওগুলো আসবে না। হ্যাঁ, তারপরে দেখো 7 তারিখ পুরাতন একটি প্রিন্টার মেশিন বিক্রয় 3,200 টাকা। মানে আমাদের একটা পুরাতন প্রিন্টার মেশিন আছে, যেমন ধরো এই যে এখানে তোমরা একটা দেখতে পাচ্ছ পুরাতন প্রিন্টার মেশিন, দেখছো? পুরাতন প্রিন্টার মেশিন। তো এখানে যেহেতু পুরাতন প্রিন্টার মেশিনটা আছে, তো এই পুরাতন প্রিন্টার মেশিনটা আমরা কি করলাম?
বেচে দেব।
3,200 টাকায় কি করলাম? বিক্রি করে দিলাম। তোমরা সবাই এটা জাবেদা পারো, বলো তো সিনথিয়া জাবেদা কি হবে?
নগদান হিসাব ডেবিট আর সরঞ্জাম
অফিস সরঞ্জাম ক্রেডিট।
ক্রেডিট।
নগদান হিসাব ডেবিট আর অফিস সরঞ্জাম কি ক্রেডিট।
ক্রেডিট।
এখানে নগদান হিসাব আছে, তার মানে কি এই জাবেদায় কি এখানে এটা আসবে? তাহলে এখানে আমরা কি লিখবো?
অফিস সরঞ্জাম।
কত তারিখ? 7 তারিখ। কি লিখবো এখানে? বিপরীতের কথা কি আছে?
অফিস সরঞ্জাম।
অফিস সরঞ্জাম। লেখো অফিস সরঞ্জাম। অফিস সরঞ্জাম। আমাদের নগদান হিসাব ডেবিট না ক্রেডিট? যার খতিয়ান তার টাকা, তাহলে নগদান হিসাব ডেবিট না ক্রেডিট? ডেবিট। তাহলে এখানে আমরা লিখবো কত? 3,200। এখন দেখো মুখস্থ করা না, বুঝতে হবে। আমাদের মালিক ব্যবসা শুরু করার সময় টাকা নিয়ে আসছে কত?
55।
55,000 টাকা নিয়ে আসছে, তাই না? আমরা বিক্রি করে দিলাম 3,200 টাকা।
আমাদের পুরাতন একটা প্রিন্টার মেশিন ছিল, ওইটা আমরা কি করলাম?
বেঁচে দিলাম।
বিক্রি করে দিলাম। তাহলে 3200 টাকা যেহেতু বিক্রি করে দিলাম, আমাদের টাকা আসলো নাকি চলে গেল?
আসলো।
আসলো। তাহলে আমাদের হাতের টাকা বাড়বে না কমবে?
বাড়বে।
তাহলে এখানে কত টাকা বাড়লো? 3200 টাকা।
200 টাকা।
তাহলে যোগ করে কত হবে?
58,200।
58,200। বুঝছো কিনা বলো? বুঝতে পারছো যে আমাদের কত টাকা হলো? 58,200। তুমি ওইখানে বসো, তুমি এখানে বসো, ঠিক আছে, এখানে বসো। বোঝা গেছে? তারপরেরটা দেখো, তারপরে কোশ্চেনে বলছে
আরে
18, মেয়াদ উত্তীর্ণের কারণে জাহান ড্রাগসকে ঔষধ ফেরত দেওয়া হলো। পণ্য ফেরত দেওয়ার জাবেদা কি? প্রদেয় হিসাব ডেবিট আর ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। তাহলে এখানে কি নগদান হিসাব আছে? তাহলে কি এখানে আসবে না? তারপরটা দেখো, নগদে ঔষধ বিক্রয় জাবেদা কি হবে বলো রূপা?
ঔষধ বিক্রয় ক্রয় হিসাব ডেবিট আর সরি বিক্রয়
বিক্রয় বলো, তুমি বলো।
নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট।
নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট।
ক্রেডিট।
নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট।
ক্রেডিট।
তাহলে আমাদের এখানে কি হিসাব লিখতে হবে?
বিক্রয় হিসাব।
বিক্রয় হিসাব। কত তারিখ?
কত তারিখ? 27।
27 তারিখ। তাহলে লেখো বিক্রয় হিসাব। বিক্রয় হিসাব কত টাকা বিক্রি করছি আমরা?
1,40,000।
কত? 1,40,000 টাকা। কোন দিকে বসবে? ডেবিট দিকে। লেখো 1,40,000। লিখছো কত? 1,40,000 টাকা। এখন আমাদের টাকা বাড়বে নাকি কমবে?
বাড়বে।
বাড়বে। যোগ করে কত হবে?
1,98,200।
1,98,200। এখন দেখো এই অঙ্কে আমাদের খতিয়ানটা পরিপূর্ণভাবে শেখার জন্য অ্যাভেলেবেল না। এখানে কি অ্যাভেলেবেল?
না
কারণ আরো অনেক কাজ আছে খতিয়ানে যেটা কি আমাদেরকে শিখতে হবে। তাই তোমাদেরকে আমি আরো কিছু জাবেদা বলতেছি, ঠিক আছে? তাহলে তোমরা কি ভালোভাবে বুঝে যাবা।
ভাই, 1,98,000।
ধরো 98,000 তো লিখছি।
ও দেখিনি।
আচ্ছা, যদি ধরো 27 তারিখে আর একটা এন্ট্রি থাকে, কর্মচারীদেরকে বেতন প্রদান করা হলো, মেহেদুল জাবেদা বলো,
কর্মচারী বেতন প্রদান করা হলো। বেতন প্রদান হিসাব ডেবিট আর ব্যয় হিসাব নগদ হিসাব ক্রেডিট।
নগদান হিসাব ক্রেডিট, বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট।
ক্রেডিট।
তাহলে আমাদের টাকা আসলো নাকি চলে গেল?
চলে গেল। চলে গেল।
চলে গেল। নগদান হিসাব আছে, তার মানে কি এখানে আসবে। তাহলে এখানে কি লিখতে হবে?
27 তারিখ বেতন হিসাব।
27 তারিখ কি লিখবা?
বেতন প্রদান। বেতন প্রদান।
বেতন হিসাব। কি লিখবা?
বেতন হিসাব।
বেতন হিসাব লিখবা। এখন এই বেতন হিসাব দেখো, আমাদের নগদান হিসাবের খতিয়ান করতেছি, যার খতিয়ান তার টাকা। নগদান হিসাব ডেবিট দিকে নাকি ক্রেডিট দিকে? ক্রেডিট দিকে। তাহলে টাকা এখন কোন দিকে বসবে?
ক্রেডিট।
ক্রেডিট।
ক্রেডিট দিকে বসবে। কত টাকা? 10,000 টাকা। কত টাকা? 10,000 টাকা আমরা বেতন প্রদান করলাম। এখন দেখো, এতক্ষণ আমরা টাকা পাইছি, যার কারণে আমাদের টাকা কি হয়েছে?
বৃদ্ধি
দ্বিতীয়
বাড়ছে। কিন্তু এখন টাকা কি হলো?
কমে গেল,
কমে গেল।
কমে গেল। তাহলে এখান থেকে কি করতে হবে?
10,000 বাদ
ক্রেডিট বাদ দিতে হবে।
বাদ দিতে হবে। তাহলে থাকবে কত?
1,88,200।
88,200। বুঝতে পারছো কি কেন হলো ক্রেডিট দিকে? আমরা বেতন প্রদান করছি, আমাদের নগদ টাকা কি হয়ে গেছে?
রাষ্ট্র।
কমে গেছে, যার কারণে কি আমরা ক্রেডিট দিকে লিখলাম এবং আমাদের টাকা কি হয়ে গেল?
কিন্তু ভাই এখানে ডেবিট ঘরে না
কমে গেল।
এই দিকে
এখানে ডেবিট দিকেই বসবে।
আর ক্রেডিট
নগদান হিসাবের জের কি কখনো ক্রেডিট দিকে হবে?
আমি এটা ভুল, এটা
সম্পত্তির জের কোন দিকে হয়?
ডেবিট।
সম্পত্তির জের কোন দিকে হয়?
ডেবিট।
ডেবিট,
ডেবিট দিকে হয়। সম্পত্তির জের অলওয়েজ ডেবিট দিকেই হবে,
10,000 ব্র্যাকেটে হবে।
না ব্র্যাকেটে দেওয়ার দরকার নাই। ওই ক্রেডিট মানে কি হচ্ছে?
মাইনাস।
বিয়োগ
কমে যাবে। বুঝতে পারছো? সম্পত্তির জের অলওয়েজ কি থাকবে? ডেবিট থাকবে। আর দায়ের ব্যালেন্স কোন দিকে থাকবে?
ডেবিট পাশে থাকবে, ক্রেডিট
ক্রেডিট।
ক্রেডিট দিকে। তারপরে যদি আমি তোমাদেরকে 28 তারিখ দিয়ে যদি বলি, জাবেদা যদি বলি যে পণ্য ক্রয় করা হলো, অর্থাৎ ঔষধের দোকান যেহেতু এটা, ঔষধ ক্রয় করা হলো 1 লক্ষ টাকা। জাবেদা কি হবে বলো দেখি তাসিন?
ওষুধ ক্রয় করা হলো।
হ্যাঁ বলো।
হ্যাঁ আমি বলি ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট।
গুড। ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট।
ক্রেডিট।
তাহলে এখানে কি লিখবো আমরা?
ক্রয় হিসাব,
ক্রয় হিসাব
ক্রয় হিসাব। লেখো ক্রয় হিসাব। আচ্ছা, টাকা কোন দিকে বসবে বলো তো? ক্রেডিট দিকে, কারণ নগদান হিসাব কি?
টাকা ক্রেডিট ক্রেডিট
ক্রেডিট। তাহলে এদিকে লেখো 1 লাখ। আমার হাতের লেখা বাজে, বুঝে নাও। এখন দেখো তাহলে এখানে কত টাকা থাকবে? কত থাকবে?
88,200।
88,200। তাহলে এখানে লেখো
200।
88,200। বুঝছো কিনা বলো? 88,200। আবার যদি বলি চেকে পণ্য ক্রয় করা হলো,
ব্যাংক হিসাব,
তাহলে যাবে কি হবে?
আরে ক্রয় হিসাব ডেবিট
ক্রয় হিসাব ডেবিট হবে আর ব্যাংক হিসাব কি হবে?
ও ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট।
ক্রেডিট হবে। তাহলে এটা কি এখানে আসবে?
না।
না, কারণ কি এখানে
নগদ।
নগদ টাকা নাই।
নগদান হিসাব অনুপস্থিত। আমার মনে হয় খতিয়ানটা তোমরা খুব ভালোভাবে বুঝছো। আর এতক্ষণ তোমরা যারা আমার চ্যানেলে যারা দেখলা তারা অবশ্যই মনে হয় বুঝছো। আর তারপরেও যদি তোমরা কোনো সমস্যা থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমি তোমাদেরকে অবশ্যই বুঝাই দেওয়ার চেষ্টা করব। আর যদি কোনো সমস্যা থাকে সরাসরি আমাকে ফোন দিতে পারো, আমার ওইখানে লিঙ্কে ফোন নাম্বার দেওয়া আছে। আর অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ।